ভাঙ্গাচুরা মিলন মোটরসে বেচেও না কেনেও না। মাত্র আইসক্রিম প্রাইস মাত্র 64,000 টাকা, 20-এর মডেল মেট্রো মাত্র 70,000 টাকা প্রাইস, মাত্র 65,000 টাকা। বাজাজ প্লাটিনা আইসেন দিয়ে দিব, পানির দামে গাড়ি দিব। আইসক্রিম প্রাইস 70,000 টাকা, প্যাশন প্রো 20-এর মডেল। আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসলেই অবশ্যই আমাদের দোকান পেয়ে যাবেন। দাদু ভাইরা আপনারা যদি নাও চেনেন তাহলে আমার স্ক্রিনে নাম্বার আছে, ওই স্ক্রিনে নাম্বারে অবশ্যই ফোন দেবেন। দাদু ভাইরা আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আমার নতুন নতুন আপডেট কালেকশন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। কি সব কি ভাই?
মিলন ভাই একই এত গাড়ি কে?
আরে ভাই এত গাড়ি কে দেন না, আমি আইসি তো আপনাকে দেওয়ার জন্য, নতুন নতুন কালেকশন আনছি।
হ্যাঁ,
কি করবো গাড়িগুলা দিয়ে দেবো আজকে পানির দামে, প্রত্যেকটা বাইকের পানির দামে দিয়ে দেবো ভাই, পানির দামে দিয়ে দেবো বললাম তো ভাই, কথা দিলাম।
পানির দামে দিয়ে দিবেন। গাড়ি কিন্তু অনেক গাড়ি নিয়ে বসে রয়েছে।
প্রত্যেকটা আছে, এই যে গ্ল্যামার আছে ভাই, এই যে রাইডার 22-এর মডেল রাইডার। কি করবো ভাই, কি গাড়ি দিব ভাই?
হ্যাঁ, এত গাড়ি নিয়ে বসে আছেন।
বসে আছি দেওয়ার জন্য বসে আছি আপনাকে, আজকে আইসেন দিয়ে দিব, পানির দামে গাড়ি দিব আজকে। এই যে ভাই এটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ হ্যাঁ করেন।
হ্যাঁ এটা হচ্ছে ভাই আরকেএস গাড়ি 125 সিসি, এটা হচ্ছে 20-এর মডেল, আপডেট স্টিকারটা 20-এর মডেল। গাড়িটা সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, কোনো জায়গায় ঘষা মাজা নাই, মানে এক কথা বলা যায় কেবল শোরুম থেকে নিয়ে আইছি এরকমই লাগতাছে ভাই, 100% মানে নতুনের মতো। আনটাচ ইঞ্জিন, কাগজ 2 বছর আপডেট, মিরপুর বিআরটি নাম্বার। এটা একবারে কি বলবো আজকে পানির দামে গাড়ি দেবো। এটা প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000। কি কর 70,000 কমাইবেন না?
মাত্র ভাই কেন একটু কমাই দেবো? আচ্ছা দিয়া দিছি ভাই, আজকের প্রাইস মাত্র 65,000 টাকা, একবারে ফিক্সড 65,000 টাকা ভাইয়া।
ওকে, তারপর ওই যে একটা প্লাটিনা দেখা যাচ্ছে,
আর কেস ভাই বাজাজ প্লাটিনা গাড়িটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে 17 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়ি একবারে সুপার সুপার ফ্রেশ। 100 টাকা তেল বললে এই গরমে ভাই ভাবিকে নিয়ে পার্কে পার্কে ঘুরে বেড়াবেন, মানে তেলের কোনো টেনশন নাই, তেলের টেনশন ছাড়া গাড়ি প্লাটিনা। প্রাইস রাখছি মাত্র আজকের প্রাইস 70,000 টাকা ভাইয়া, 70,000 টাকা সুপার ফ্রেশ, মাত্র 70,000 টাকা ভাইয়া।
মাত্র 70,000। বা আর কমান যাবো না?
ও বুঝছি, আপনি যেহেতু জিজ্ঞেস করছেন আর একটু কমাই দিলে ভালো হয়। আচ্ছা যাই হোক, আজকের প্রাইস মাত্র 65,000 টাকা, বাজাজ প্লাটিনা মাত্র 65,000 টাকা ভাইয়া, 65,000 টাকা।
65,000 টাকা। ওকে, একটা মেট্রো দেখা যাচ্ছে,
এই যে পাশাপাশি একটা মেট্রো ভাই, 20-এর মডেলের গাড়ি, লাল কালার গাড়ি, এটা 3D logo, self and kick দোনোটা, মিরপুর বিআরটি নাম্বার, কাগজ করা 2 বছরের। গাড়িটা একবারে সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন 100%। মানে কি বলবো, মিলন মোটরস এর প্রত্যেকটা বাইকই 100% আনটাচ থাকে, গাড়ির কন্ডিশনও ভালো থাকে, ভাঙ্গাচুরা মিলন মোটরসে বেচেও না কেনেও না ভাই। 20-এর মডেলের গাড়ি মেট্রো, 100 টাকা তেল বললে এটাও ভাই সেম, ভাই ভাবিকে নিয়ে সারাদিন ঘুরে বেড়াবে পার্কে পার্কে, তেলের টেনশন নাই। এটার প্রাইস রাখছি মাত্র 70,000 টাকা, একবারে সুপার 20-এর মডেল।
যা আর একটু কমা দেন।
আরে ভাই আবার কইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আইসক্রিম প্রাইস মাত্র 64,000 টাকা, 20-এর মডেল মেট্রো, মাত্র 64,000 টাকা।
64,000 টাকা। ওকে, এইটা কি ভাই?
পাশাপাশি এরে ভাই, এটা হচ্ছে ভাই ফ্যাশন প্রো ভাই, pro Fashion Pro, Hero Passion Pro, এটাও ভাই 20-এর মডেলের গাড়ি, 2 বছরের কাগজ করা, একবারে সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন ভাই।
এটা কেটা? Fashion Pro, Hero Fashion Pro.
এটাও কি বলবো, 100 টাকার তেল ভরলে এটাও মাইলেজ অনেক সুন্দর যায়, ভালো যায়। এটা 100 টাকার তেল ভরলে 60 কিলোমিটার যাবে ভাই। 100% লাল টুকটুকি বউ, মনে হয় যে লাল টুকটুকি বউ বৈশা রয়েছে এরকম গাড়িটা। প্রাইস রাখছি মাত্র 73,000 টাকা, 73,000 টাকা ভাইয়া।
73 না, একটু কমা দেন।
আর একটু কমাই দিতে গো। আচ্ছা দিলাম মাত্র 70,000 টাকা ভাইয়া। আইসক্রিম প্রাইস 70,000 টাকা, ফ্যাশন প্রো 20-এর মডেল। আর কি দেবো, পানির দামে গাড়ি দিতেছি ভাই।
ওকে, ডিসকভার দেখা দিতেছে
আরে ভাই এই যে ডিসকভারটা হচ্ছে, এই গাড়িটা হচ্ছে ভাই আমার দাদাও চালাইছে, বাপও চালাইছে, আমিও চালামু। মানে কি বলবো ভাই, এটা হচ্ছে ডিসকভার 100cc, 10 বছরের কাগজ করা। এই গাড়িগুলো হচ্ছে মানে এক কথা বলা যায়, এটাও 100 টাকা তেল ভরবেন, সারাদিন ঘুরে বেড়াবেন, এটাও তেলের টেনশন নাই ভাই। এক কথা বলা যায় মিলন মোটরসে তেলের টেনশন ছাড়া গাড়ি দেয়, কাগজ টেনশন ছাড়া গাড়ি দেয়, আবার প্রত্যেকটা বাইকের থাকে পানির দামে গাড়ি। কি দিমু ভাই, অবশ্যই গরমে অফার দিয়ে দিতেছি ভাই, এই জন্য এটা প্রাইস রাখছি মাত্র 65,000 টাকা ভাই। ডিসকভার 100cc 65,000, মাত্র 65,000 টাকা।
মাত্র 65।
বুঝতে পারছি ভাই, আর একটু কমাই দেবো যেহেতু আপনার কণ্ঠস্বর একটু বাইরে গেছে। আচ্ছা দিলাম মাত্র 63,000 টাকা ফিক্সড ভাই, 63,000 টাকা।
বলেন 63।
আচ্ছা এই যে ভাই গ্ল্যামার, হিরো গ্ল্যামার, এটা হচ্ছে মডেল 2019-এর মডেল, সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন।
হিরো গ্ল্যামার
এটাও ভাই আনটাচ ইঞ্জিন ভাই, মিলন মোটরসের প্রত্যেকটা বাইক থাকে আনটাচ, মানে আনটাচ ছাড়া গাড়ি মিলন মোটরসে বেচে না। ইনশাল্লাহ আপনাদের দোয়া, আপনারা দোয়া করবেন যেন প্রত্যেকটা বাইক আমি সবসময় আনতে পারি আনটাচ ভাই। একবারে নতুন গাড়ি, কি বলবো, 2 বছর কাগজ করা, মিরপুর BRT number. এটার প্রাইস রাখছি মাত্র আজকের প্রাইস 75,000 টাকা, একবারে সুপার ফ্রেশ 75,000।
আর একটু কমান, আর কমাই দেন, কমান তাড়াতাড়ি
আর একটু কমাই দিব। আচ্ছা ভাই আইসক্রিম প্রাইস মাত্র 70,000 টাকা। আর পারি না, পারি না, আর পারি না, ওরে সকিনার মা, মাত্র 70,000 টাকা।
ভাই। হুন্ডা শাইন,
এই যে Honda Shine, Honda CB Shine, Honda CB Shine 125 CC গাড়ি, 10 বছরের কাগজ করা, এটাও মিরপুর BRT number, first মালিকের নামে আছে।
CB Shine. আচ্ছা
এই গাড়িটা হচ্ছে একবারে আনটাচ ইঞ্জিন ভাই, গাড়িটা পুরো কোনো লোহা, এটা কোনো ভাঙ্গা চূড়া নাই, দেন সব লোহা, যেদিকে দেবেন সব লোহা, একবারে সুপার ফ্রেশ লোহা গাড়ি ভাই, লোহা গাড়ি।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত দিচ্ছেন?
এটা কেজি হিসাবে বিক্রি করলে বহুত বহুত দাম আসে ভাই। এটার প্রাইস রাখছি মাত্র 70,000 টাকা। আইসক্রিম প্রাইস 70,000 টাকা ভাইয়া।
এরপরে
আবার তারপরে কিছু আছে?
দেখেন।
আচ্ছা, অবশ্যই আপনার বিয়েদের জন্য মাত্র আইসক্রিম প্রাইস 65,000 টাকা। এসপি সিবি শাইন, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ওকে, পালসার।
ভাই পালসার, রাস্তার রাজা পালসার, এটা হচ্ছে মডেল 18 মডেলের, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটা একবারে মানে কি বলবো, গাড়ির কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো আছে, কোনো ঘষা মাজা নাই গাড়িটা, এখনো আনটাচ ইঞ্জিন। গাড়িটা যে নেবে অবশ্যই জিতবে। রাস্তার রাজা পালসার, লাল কালার গাড়ি। এটার প্রাইস রাখছি মাত্র আইসক্রিম প্রাইস 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা পালসার ভাই, 18 মডেলের। কি দেবো, পানির দামে গাড়ি।
আরেকটা ধাক্কা দেন তো।
আরো ধাক্কা দিতে হইব? আচ্ছা দিয়ে দিলাম 1,10,000 টাকা আইসক্রিম প্রাইস, আর পারি না ভাই।
ওকে, স্ট্রাইকার,
এই যে পাশাপাশি স্ট্রাইকার 18 মডেলের গাড়ি, সুপার ফ্রেশ। দেখেন এই গাড়িটা অরিজিনাল কালার এখনো চকচক করে, দেখেন একবারে চকচক করে ভাই। মিলন মোটরসে কোনো মেকআপ ছাড়া গাড়িগুলো, এখানে কোনো মেকআপ নাই, যে আছে জেনুইন, যে আছে অরিজিনাল, কোনো মেকআপ ছাড়া গাড়ি আছে, বুঝতে পারছেন ভাই?
এটার প্রাইসটা কত দিয়েছেন
এটার প্রাইস মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
ভাই? গরম লাগতেছে, তাড়াতাড়ি কোন।
ও তাড়াতাড়ি লাগতেছে বুঝছি, গরম যেহেতু লাগতেছে আবার একটু কমাই দেবো ভাই, আমি বুঝি তো ভাই। আপনারা অবশ্যই আসেন, আমাদের যাইতা জুইতা যত কমাই নিতে পারেন আপনার বিয়েদের জন্য, আপনার বিয়েদের জন্য কত ভালোবাসেন, আমাদের দিকে যত কমাই নিতে পারেন ততই তো ভালো।
ভাই
আচ্ছা যাই হোক ভাই, আমি দিয়ে দিছি মাত্র 70,000 টাকা আইসক্রিম প্রাইস, 18 মডেলের গাড়ি স্ট্রাইকার ভাই, আর পারি না। এই যে ভাই আরো একটা নিয়ে আইছি মাখুম, মাখুম গাড়ি ভাই।
এ ভাই
এটা হচ্ছে টিভিএস রাইডার, রাস্তার রাজা রাইডার, 22-এর মডেলের গাড়ি। মানে মনে হয় যে গাড়িটা একবারে নতুন গাড়ি, কেবল নিয়ে আসছি শোরুম থেকে, এরকম লাগতেছে ভাই গাড়িটা। কেননা এটা হচ্ছে একটা আর্মি পার্সন চালাইছে আমাদের সিএমএস এ, উনি চালাইছে, মাত্র 8,000 কিলো চলছে গাড়িটা, একবারে নতুন গাড়ি, চাকা চুকা একবারে এখনো নতুন গাড়ির মতন আছে। কাগজ করা, মিরপুর বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ এখনো আপডেট আছে, 22-এর মডেলের গাড়ি। কি বলবো ভাই, ইঞ্জিনটা একটু দেখেন, আনটাচ ইঞ্জিন, এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন। এটার প্রাইস বলবো, এটার প্রাইস 1,25,000 টাকা, 22-এর মডেল রাইডার গাড়ি ভাই, মাত্র 1,25,000 টাকা।
মাত্র।
কিছু বললো এরপরে কিছু দিতে হবে?
এরপরে কি? এরপরে কি বলেন?
বুঝতে পারছি ভাই, অবশ্যই এরপরে কিছু চাইতেছেন, কারণ আপনারা নিতে পারলেই তো খুশি, কারণ আপনার বিয়েদার খুশি থাকলে আপনি খুশি, আমরা বেজার থাকলে আপনার সমস্যা নাই।
হ্যাঁ, গাড়ি কিন্তু ফ্রেশ গাড়ি, বলেন।
আচ্ছা সুপার ফ্রেশ ভাই, ফ্রেশ মানে 22-এর মডেল গাড়ি, 8,000 কিলো চলছে। কি বলেন ভাই, এই গাড়িটা কি এরকম? এটা কি ভাঙ্গাচুরা গাড়ি? এটা নতুন গাড়ি ভাই।
আচ্ছা, তো প্রাইসটা বলেন।
এটা প্রাইস দেওয়া দিছি মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা, 1,20,000 টাকা ভাইয়া, 1,20,000 টাকা।
শুধু 20,000? ও 1,20,000 আছে।
আর কি দেবো, পানির দামে গাড়ি দিতেছি ভাই। দাদু ভাই কি বলবো, অবশ্যই আপনারা মিলন মোটরসে আসবেন, এসে একবার দেখেন, মিলন মোটরসের জট বেছে না, জট ছাড়া গাড়ি বেচে ভাই। অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে আপডেট ভিডিওগুলো পাবেন। আসসালামু আলাইকুম ভাই, আজকে এই পর্যন্তই। অবশ্যই আপনারা ভালো থাকবেন।